আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন, সেখানে বেগম খালেদা জিয়াকে দেখা যাচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখা যাচ্ছে এবং আমাদের সবার প্রিয় উসমান হাদিকে দেখা যাচ্ছে। দুইজন একই মাসে চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা দুইজনকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন। এই দুজনের ভিতরে কি আসলে কোনো মিল ছিল? আমরা এই দুজন ব্যক্তিকে রাজনৈতিক ব্যক্তি হিসেবে চিনি। রাজনীতিক দিক দিয়ে যদি আমরা খেয়াল করি, দুইজনের আদর্শ চিন্তাধারা মোটামুটি কাছাকাছি না, প্রায় সেম টু সেমই ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন চাননি যে বাংলাদেশ কারো গোলাম হয়ে থাকুক, ঠিক তেমনভাবেই দুই হাজার চব্বিশ সালে এসে হাদিও চাননি যে বাংলাদেশ কারো গোলাম হয়ে থাকুক। বাংলাদেশ একটি আজাদি বাংলাদেশ হবে, স্বাধীন একটি বাংলাদেশ হবে। সেই চিন্তাধারা যেমন হাদির ছিল, ঠিক এমন চিন্তাধারাটাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছিল। দেখেন দুইজনে কত মিল ছিল এই রাজনীতি বা পলিটিক্সের ক্ষেত্রে দিক দিয়ে। অন্য দিক দিয়ে হয়তো ভিন্নতা থাকতেই পারে। প্রাণপ্রিয় হাদীর বিচার যেন বাংলাদেশের মাটিতে করা হয়। কারণ হাদী একটা দাবি করেছিল যে আমাকে যদি গুলি করে মেরে ফেলা হয় তাহলে অন্ততপক্ষে তাকে ধরে এনে যেন বিচারটা করা হয়। আজকে এই খালেদা জিয়া চলে যাওয়ার সুখ সুখের দিনে আমি আবেদন করছি এবং জনগণের কাছে বলছি যে আপনারা সোচ্চার থাকুন, হাদীর বিচার না হওয়ার আগ পর্যন্ত আপনারা রাস্তা ছাড়বেন না এবং আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। সে আশা রেখেই আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।